আমাদের কলেজ থেকে এক উইকের ছুটি আছে, ওইখানে বার্থডে সেলিব্রেট করে আবার এখানে চলে আসবো।
আমি জানতাম তুমি এ কথাই বলবে, আর সেই জন্যই আমাদের তিনজনের টিকিট বুক করে আমি চলে। সরি।
আমি তাহলে দেবের সঙ্গে দেখা করে আসছি।
হুম, আমি ওকে বলে এসেছি দুটো এখানে আসতে, আমরা একসাথে লাঞ্চ করব, তারপর একসাথে এয়ারপোর্টে চলে যাব।
এই, কেমন আছিস রে? ও বৌদি, ও ঠামা,
আড়াইটে বাজতে চললো। ছেলেটাকে এত করে বললাম ঠিক দুটো চলে আসবে, একসাথে লাঞ্চ করে বেরোবো, কি যে করে না ছেলেটা।
এই সাবধানে সাবধানে। একদম বৌদিকে নিয়ে আসবো।
মোবাইলও নেই যে ওকে ফোন করব, ভাল লাগে না।
টেনশন করিস না, নিশ্চয়ই যেতে যেতে দেখা হয়ে যাবে, গাড়িতে তুলে নেবো। চল চল। হুম, পৌনে তিনটে বাজে, বাবু হয়তো এতক্ষণে এখানে আসার জন্য বেরিয়েছে। এসে দেখবি তোর জন্য এখানে এক ছড়া কাঁচকলা রেখে গেছি।